আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, সাধারণ গণিতের ত্রিকোণমিতি 9.1 এর উদাহরণ 11 করাবো। আর এই অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আসলে তাহলে আপনারা উদাহরণ 11টা কিভাবে সহজে কোনো প্রকার মুখস্থ করা ছাড়াই করবেন ইনশাল্লাহ, আজকে আমরা সম্পূর্ণটা বলবো ইনশাল্লাহ। আসেন, বলছে tan a plus sin a সমান সমান a, tan a minus sin a সমান সমান b হলে আপনাকে প্রমাণ করতে হবে a square minus b square সমান সমান 4 রুট a b। তাহলে আমরা এই দুইটা মান দেওয়া আছে, যেখানে tan a plus sin a দেখবো সেখানে a, tan a minus sin a দেখলে b। তার মানে লিখে নিলাম দেওয়া আছে tan a plus sin a সমান সমান a, tan a minus sin a সমান সমান b। এটা বলছে প্রমাণ করো যে, তাহলে বাম পক্ষ লেখা লিখে নিলাম a square minus b square। আমরা এখন মান বসাবো। মান আপনি কিভাবে বসাবেন খেয়াল করেন, a, a বলতে দেখেন এখানে a বলতে এই যে এটা a, a বলতে গেলে tan a plus sin a, তাহলে a এর জায়গায় আমি বসাই দেবো tan a plus হলো sin a, এ জায়গায় বসাই দিলাম, আর উপরে গেছে স্কোয়ার মাইনাস মাইনাস, আবার b, b বলতেছে tan a minus sin a, তার মানে আপনি লিখে নেবেন tan a minus হচ্ছে sin a উপরে স্কোয়ার। এবার আপনি এই লাইনটা কিভাবে প্রয়োগ করবেন এখানে দেখেন, এখানে একটা সূত্র, এটা মূল লিখতে হবে, আপনি সূত্র মূলটা মুখস্থ করতে হবে না, না দেখেন আমরা কিভাবে করি। আপনি পাওয়ার দিয়ে যোগ করবেন, 2 2 যোগ করলে কত হয় 4, আর এখানে অক্ষর কি আছে tan tan, একটা কমন নিয়ে আসবেন, হ্যাঁ এখানে কমন নেবেন, সাইন দুইটা একটা কমন নিয়ে আসবেন, তার মানে সাইন দুইটা কমন নিয়ে আসলাম, কমন, হ্যাঁ তার মানে 2 2 যোগ করলাম 4, tan একটা কমন, সাইন দুইটা একটা কমন, তার মানে মাঝখানে গুণ বোঝায়, মাঝখানে গুণ বোঝায়। তাহলে এটার মূলটা হলো এটা। আমি এটা আবারও বলি কিভাবে করছি, 2 এবং 2 যোগ করলে 4, তারপরে 10 একটা একটা দুইটা, তার মানে একটা কমন, হ্যাঁ সাইন দুইটা একটা কমন। আপনি যখন কমন আনবেন তখন মাঝখানে গুণ বোঝায়, যোগ বিয়োগ বোঝায় না, গুণ বোঝায়। এবার আসেন এখানে আমি যদি এর ফর লাইন করতে যাই তাহলে এখানে স্কোয়ার লাগবে, কিন্তু এখানে স্কোয়ার নাই, তো আমি এখন কি লিখবো, যা আছে তা লিখলাম tan a, তারপরে গুণন হচ্ছে sin a, আমি এখন লিখলাম, লিখে এখানে স্কোয়ার দিলাম। দেখেন এর উপর লাইনে কিন্তু কোনো স্কোয়ার আমরা নিয়েছি না, স্কোয়ার নিয়েছি না, কিন্তু যখন আমি এর ফর লাইনে স্কোয়ার দেবো সেখানে কিন্তু স্কোয়ার বেশি, তো যেখানে স্কোয়ার বেশি হবে সেখানে কি দিয়ে দিবেন, একটা রোড দিয়ে দিবেন। তার মানে হচ্ছে এই স্কোয়ারটা বেশি হওয়ার কারণে এই রোডটা চলে আসছে। এবার আপনি তারপর লাইনটা কিভাবে করবেন, 4, তারপর হচ্ছে রোড, এই যে স্কোয়ারটা কে পায়, এই স্কোয়ারটা আপনার tan a পায়, তার মানে tan square a, তারপর এই স্কোয়ারটা sin a পায়, তার মানে হচ্ছে sin square a। আমরা এই লাইনের কাজ হলো স্কোয়ারটি ভাগ করে দিয়ে দিলাম, তারপর হচ্ছে 4 এস এ রোড। আপনি সবসময় মনে রাখবেন এই অঙ্কটার ক্ষেত্রে কখনো প্রথমে টেনের কোনো কাজ হবে না, সবসময় এই যে টেন স্কোয়ার ঠিকই থাকবে, এটা কোনো কাজ নেই, এই গুণন এই গুণন, তারপরে সাইন স্কোয়ার, এখানে এই সাইন স্কোয়ার, সাইন স্কোয়ারের সূত্রটা কি, সাইন স্কোয়ার হলো 1 মাইনাস কস স্কোয়ার। আপনারা যারা আমার প্রথম ভিডিওটা দেখেন নাই, আপনি কিভাবে ত্রিকোণমিতিক 9.1 এর সূত্র প্রয়োগ করবেন একদম মুখস্থ করে নয়, বুঝে বুঝে, তারা অবশ্য ভিডিওটা দেখে আসবেন। ভিডিও ডেসক্রিপশনে অবশ্য লিঙ্কটা দেওয়া থাকবে। হ্যাঁ, তাহলে এই টেন স্কোয়ার ঠিক থাকলো, গুণের সম্পর্ক, সাইন স্কোয়ার সূত্র হলো 1 মাইনাস কস স্কোয়ার। এবার হচ্ছে 4। এবার দেখেন আপনি কি কাজ করবেন, এখানে এখানে গুণের সম্পর্ক দেখছেন, ব্র্যাকেটের আগের সংখ্যাটা ভিতরের সংখ্যাটার লগে কি হবে, গুণ হবে, তার মানে টেন স্কোয়ার গুণ হবে কার লগে? একের লগে, তার মানে টেন স্কোয়ার একে টেন স্কোয়ার একের লগে গুণ করা শেষ। তারপরে চিহ্ন কি আছে? মাইনাস, আবার টেন স্কোয়ার গুণ হবে কার লগে? কস স্কোয়ার লগে। তাহলে আপনি দেখেন এই টেন স্কোয়ার গুণন এ হচ্ছে কস স্কোয়ার, মাঝখানে কিন্তু গুণের সম্পর্ক আবার বলি দেখেন টেন স্কোয়ার গুণ হবে একের লগে, টেন স্কোয়ারকে টেন স্কোয়ার মাইনাসের এ মাইনাস, আবার টেন স্কোয়ার গুণ হবে কস স্কোয়ার লগে, টেন স্কোয়ার আর কস স্কোয়ার গুণ করা যায় না, এই জন্য গুণ বসায় রাখতে হবে। এবার আপনি তারপরে দেখেন এই যে 4, এই হচ্ছে রোড। আমরা বলছিলাম সবসময় মনে রাখবেন এই অঙ্কটা করতে গেলে প্রথম টেন স্কোয়ার কখন সূত্র হইব না, সবসময় ঠিকই থাকবে। এই যে টেন স্কোয়ার, তারপরে এই মাইনাসের মাইনাস, এখানে দেখেন আবার টেন আছে, টেনের সূত্র হলো sine by cos, sine by cos, উপরে আছে স্কোয়ার দিয়ে দেন, আবার স্কোয়ার দিয়ে দেন, এ দিয়ে দেন, পাশে গিয়ে আছে আবার গুণন হচ্ছে এই কস স্কোয়ার। এবার আপনি এই উপরে কস নিচে কস কাটা, কাটা হলে আমরা এই অঙ্কটা এই দিক করে আপনার বুঝতে সুবিধা হবে। এখানে দেখেন এখানে কি রয়ে গেল 4, তারপরে রয়ে গেল কি রোড, তারপরে দেখেন এন আছে টেন স্কোয়ার আর এন কি হলো সাইন স্কোয়ার। তাহলে আমরা এটা লিখতে পারি টেন স্কোয়ার, তারপরে সাইন স্কোয়ার আগে চিহ্ন কি আছে মাইনাস, মাইনাস হলো সাইন স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এবার আপনি এই লাইনটা এখানে একটু যদি মনোযোগ সহকারে খেয়াল করেন তাহলে এই যে 4, এই রোড ঠিকই থাকবে, এখানে টেন দুইবার সাইন দুইবার, মাঝখানে চিহ্ন কি আছে মাইনাস। আপনি এই সূত্রটা কিভাবে প্রয়োগ করবেন একটু আপনাদের যদি মনোযোগ দিয়ে একটু খেয়াল করেন, এই 4 আমি একটু এটা সমান সমান, হ্যাঁ ওইটা এই লাইনের। এবার দেখেন আপনি টেন কয়বার দুইবার, আপনি এই ব্র্যাকেটে একবার টেন লিখবেন, এই ব্র্যাকেটেও একবার টেন লিখবেন, তার মানে দুইবার। সাইন কয়বার দুইবার, এই ব্র্যাকেটে একবার সাইনে লিখবেন, আবার এই ব্র্যাকেটে একবার সাইনে লিখবেন, মাঝখানে কি চিহ্ন কি বোঝায় মাইনাস, মানে একবার প্লাস একবার কি দিবেন মাইনাস, তার মানে প্লাস মাইনাস মাইনাস, তার মানে এ স্কোয়ার মানে B square, A plus B A minus B, তার মানে টেন দুইবার, একবার একবার এই ব্র্যাকেট একবার, এই ব্র্যাকেট একবার দুইবার, তারপর সাইন দুইবার, এই ব্র্যাকেট একবার, এই ব্র্যাকেট একবার দুইবার, তারপর মাঝখানে কি চিহ্ন দরকার মাইনাস, তার মানে একবার প্লাস একবার মাইনাস দেবেন, প্লাস মাইনাস গুণ করলে হয় মাইনাস, তার মানে এসে 4, তারপর হচ্ছে রোড। টেন এ প্লাস সাইন এ, আপনি যদি খেয়াল করেন টেন এ প্লাস সাইন এর মান কত এ, এই টেন এ প্লাস সাইন এর মান হচ্ছে এ, আবার tan A minus sine A, tan A minus sine এর মান কত বি।